আরে ভাই, কিছু হয় নাই, হইছে হলো মোর মাইয়ের বোধহয় ছাওয়া হয়, বুঝলু? ও দেখ মাইয়েটা কেমন লাগাইছে।
এটা না বাইরা ছিল তো, এত তাড়াতাড়ি ছাওয়াটা কেমন করে হয় রে?
হায় রে ভগবান, কার ছাওয়া যে কার হয়, ছাওয়ার যে বাপ কায় কে জানি, এ কি যুগ পড়ছি এলা আরো।
হিসেবে তো ছাওয়ার বাপটা মুই হম।
ও, ও বাবুর বাবা, আইসো, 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 মোর সেই পেটটা বিষে নাগছে, কায় কোটে আছেন? আইসো, আইসো, মোর সেই পেট বিষে নাগছে।
কি হল তোমার?
বাবুর বাবা, মোক ধরো, ধরো, মোর সেই পেট বিষে নাগছে, বাবুর বাবা, ধরো। ও, ও, মোর সেই পেট বিষে লাগছে।
ও, তোমার কোনো হবে না গো, তুমি থাকো। কাই কোটে আছেন রে? ও নাংসন্দা, ও ফল্লা রে, মোর বউটার দেখো কি হওয়া ধরছে রে ভাই। কাই কোটে আছেন রে, তাড়াতাড়ি আইসো। কিছু হবে না গো, আমি আছি না তোমার পাশে, তোমার তো স্বামী আছে, তোমার কিছু হবে না। তুমি খালি আর অল্প একটু অপেক্ষা করো, দাদাগুলো আসতেছে, আইসে তোমারে নিয়ে যাবো এখন। ও ফল্লা দা রে, ও তাউসিয়া দা রে, ও দেখ তোর বাউসিনীর কি পেট বিষে ধরছে রে ভাই, কাই কোটে আছেন রে, আইসো রে, মুই একলাই চুদিবারে না পাং রে ভাই।
Tecnologia!
কি করে?
আরে ভাই, কিছু হয় নাই, হইছে হলো মোর মাইয়ের বোধহয় ছাওয়া হয়, বুঝলু? ও দেখ মাইয়েটা কেমন লাগাইছে, মুই তো একলাই চুদিবারে পাং না, ওই জন্য তোমারগুলাক ডাকালুম।
ফোন লাগাও, ফোন লাগাও, অ্যাম্বুলেন্সে ফোন লাগাও।
মোর সেই পেট বিষে লাগছে, আইসো।
তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি।
ও, মোর সেই পেট বিষে লাগছে।
আরে মালটা না বাইরা ছিল তো, এত তাড়াতাড়ি ছাওয়াটা কেমন করে হয় রে?
হায় রে ভগবান, কার ছাওয়া যে কার হয়, ছাওয়ার যে বাপ কায় কে জানি, এ কি যুগ পড়ছি এলা আরো।
হিসেবে তো ছাওয়ার বাপটা মুই হম।
ও দাদা, বৌদিক তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাও দাদা, অ্যাম্বুলেন্স তাড়াতাড়ি ফোন করো।
আরে মোর জ্বালায় মুই বাঁচুং না, মোর পেটের বিষে, আর তোমার হলে নাটার ব্যাটার, মোক কতক্ষণে কোটে নিয়ে যাওয়া লাগে, নিয়ে চলো হসপিটাল, হসপিটাল।
শালা, তোক নিয়ে যাই মুই এলা নার্সিং হোম, শালা নার্সিং হোম গেলে কতগুলো টাকা লাগবে? শালা কয় টাকা তোর বাপ দিছি রে?
দা, কি হইছে হইছে, উলা কথা ভুলি যা, শ্বশুর বাড়িত কয় টাকা দিছে নাই দে, উলা কথা ভুলি যা। বৌদিটা বুঝি মরে, তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যা বৌদি।
হট শালা, মুই এলে না পাইম। শালা কার ছাওয়া কার এটে হয়? শালা মুই তো ছিলুম বিদেশত, কি যে করছে?
এ ছাওয়াটা তো মোরে, মোরে খাটাখাটনি করা খাবে।